আসলে এখানে আছে মোট হচ্ছে চোদ্দ শতক। বাউন্ডারি কি পুরা এই এইভাবেই চার ফিট তোলা আছে?
জি, আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই ভিডিওটি যে বা যারা দেখছেন সবাইকে স্বাগত ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে দর্শক চলে আসলাম আবু নাসের হসপিটাল মোড় সংলগ্ন মদিনাবাগে। অর্থাৎ আবু নাসের হসপিটালের মোড় থেকে এই জমিতে আসতে পায়ে হেঁটে পাঁচ থেকে ছয় মিনিট লাগে। জমির সামনে এই যে হচ্ছে রাস্তা, চোদ্দো পনেরো ফিট রাস্তা। আর এই যে আছে জমিটি, জমিটি সম্পূর্ণ আগামাথা হচ্ছে হলো গাইডওয়াল করা, চার ফিটের মতো আপনার আগামাথা গাইডওয়াল করা। জমির ওই পাশে এরকম গাইডওয়াল করা। আমি সম্পূর্ণ জমিটি একবার ভিডিও করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে এই পাশে জমিটির পিছনে হচ্ছে বহুতল ভবন হচ্ছে, এই পাশে বহুতল ভবন আছে, হ্যাঁ। আর এই পাশে এই যে মাদ্রাসা, পিছনে মা সামনে মাদ্রাসা, ওই পাশে মসজিদ, আর এদিকে বহুতল ভবন হচ্ছে। ভিউয়ার্স, আপনারা যারা আমার এই ভিডিওটি এটা হচ্ছে ইউটিউব চ্যানেলে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বিল বাটন বেল বাটনটি অন করে দেবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন তারা আমার পেজটি লাইক দিয়ে ফলো করে সাথে থাকবেন, যাতে করে আপনারা জমি, বাড়ি, ফ্ল্যাট ও ফ্যাক্টরি বিক্রয়ের আপডেট খবর আপনারা পান। জমিতে তো বড় বড় ঘাস হয়ে গেছে, বড় বড় ঘাস হয়ে গেছে, এগুলো কাটতে গেলে তো খবর হয়ে যায়। জমি এই হচ্ছে জমি, চারপাশে হচ্ছিল আপনার বহুতল ভবন, পুরোটাই হচ্ছিল বড় বড় মানে ঘাস এবং শাকসবজি হয়ে গেছে। জমিটা দেখতে পারেন, চারপাশে গাইড ওয়াল দেওয়া। এই যে চারপাশে আরসিসির প্ল্যান ই করে আর কি গাইড ওয়াল দেওয়া। জমিটি ভরাট এবং উঁচু জমি। চারপাশে এখান থেকে ওই যে আবু নাসের হসপিটাল, এই যে নেভি স্কুল, এই যে যে লাল বিল্ডিংটা নেভি স্কুল, চারপাশে বসতি আছে। যাদের এই চোদ্দ শতক জমিটি দরকার তারা এই জমিটা দেখতে পারেন। এই জমিটির পিছন সাইডেও এই যে বাড়ি করতেছে। এই জমিটির আমি যে বাড়িটিতে দাঁড়িয়ে আছি এটাও জমিটির পাশে বহুতল ভবন, দেখতে পারেন। এই জমিটি অনেক সুন্দর জমি।